আসসালামু আলাইকুম, আমি কানিশ ফাতেমা অর্দা Technique Easy Education এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। ইজি সিরিজের আমরা বাংলা দ্বিতীয় পত্র, সহজ বাংলা দ্বিতীয় পত্র আর কি, ঠিক আছে, এটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বাংলা দ্বিতীয় পত্রের এসএসসিতে কিভাবে প্রশ্ন কাঠামো থাকে বা মানবন্টন কেমন হয় এটা নিয়ে প্রচুর প্রশ্ন তোমরা করতেই থাকো, বা তোমরা মাঝে মধ্যে কি হয়, যখন মাত্র ক্লাস 9-এ উঠো 8 থেকে, তখন তোমরা বুঝতে পারো না যে আচ্ছা কীভাবে প্রশ্ন আসবে, কিভাবে অ্যান্সার করব, এগুলো নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন থাকে। এই জন্য মূলত আমরা কিভাবে চূড়ান্ত প্রশ্ন কাঠামো মানবন্টন হবে সেটা নিয়ে আলোচনা করার জন্য এই পর্বটি নিয়ে এসেছি। রচনামূলকে থাকবে 70 এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 নাম্বার। ব্যাকরণ এবং নির্মিত অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন ইত্যাদি অংশ থেকে 30টা প্রশ্ন থাকবে। 30টার প্রত্যেকটাই একটা করে থাকবে, অর্থাৎ সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে বাধ্যতামূলক, এখানে কোনো অপশন থাকবে না। রাইটিং পার্টে যেমন রচনামূলক অংশে যেমন অপশন থাকবে প্রত্যেকটাতে, দুইটা থাকবে যে কোনো একটা দিতে হবে, তিনটা থাকবে যে কোনো একটা দিতে হবে, কিন্তু ব্যাকরণ অংশে যে কয়টা প্রশ্ন থাকবে প্রত্যেকটারই উত্তর দিতে হবে, কোনো অপশন নেই। 30টা প্রশ্নে 30টার উত্তর আমাদের দিতে হবে, প্রত্যেকটা এক নাম্বার করে। আর এই সম্পূর্ণ অংশ ব্যাকরণ থেকেই আসে, অর্থাৎ আমাদের যে সূচিপত্রটা সাজিয়েছি আমরা 1 থেকে 43, এই 1 থেকে 43-এর মধ্যে যত তোমার এমসিকিউ অংশ এগুলো আসবে। এরপর আমরা যদি বলি নির্মিত অংশ বা রচনামূলক অংশে, সবার আগে আসবে, প্রথমেই আসবে অনুচ্ছেদ। অনুচ্ছেদ ইংরেজিতে বলে প্যারাগ্রাফ, ঠিক আছে। অনুচ্ছেদটা তাই 2.5 পৃষ্ঠার মতো লিখতে হবে, দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে 10। এরপর হচ্ছে চিঠিপত্র। চিঠিপত্রের মধ্যে কিন্তু অনেকগুলো অংশ আছে, চিঠি, আবেদনপত্র অর্থাৎ দরখাস্ত, সংবাদপত্রের চিঠি, আমন্ত্রণপত্র, মানপত্র, সব কিছু এই চিঠির মধ্যে আছে। চিঠি দুটি থেকে একটি দিতে হবে, এই দুটির মধ্যে একটা দেখবা চিঠি অংশ থেকে আসছে, আর একটা দেখবা দরখাস্ত অংশ বা মানপত্র অংশ থেকে আসে। যদিও আমার কাছে মনে হয় কেউ যদি চিঠি, দরখাস্ত আর সংবাদপত্রের চিঠি এই তিনটা অংশ পড়ে তার দুটোই কমন পড়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে দুটি থেকে একটির অ্যান্সার করতে হবে, নাম্বার হচ্ছে 10। যদি দরখাস্ত অ্যান্সার করো সেটা অবশ্যই বাম পৃষ্ঠায় করবে, আর যদি চিঠিও অ্যান্সার করো সেটাও বাম পৃষ্ঠায় করবে, কিন্তু সেটা 2 পৃষ্ঠা লিখতে হয়, দরখাস্ত শুধুমাত্র 1 পৃষ্ঠা লিখতে হয়। সংবাদ প্রতিবেদন, যেটা নিয়ে তোমাদের অনেক সমস্যা, প্রতিবেদন প্রতিবেদন প্রতিবেদন, প্রতিবেদনকে ইংরেজিতে বলে রিপোর্ট, অর্থাৎ এই যে সাংবাদিকরা বিভিন্ন রিপোর্ট তৈরি করে সেটাই হচ্ছে প্রতিবেদন। তো সংবাদ প্রতিবেদন দুটি থাকবে, দুটাই সংবাদ প্রতিবেদন থেকে থাকবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে। সারাংশ বা সারমর্ম, সারাংশ বা সারমর্ম সবচেয়ে কম লিখতে হয়, কিন্তু মাত্র 3 লাইন লিখতে হয়। অনেকে দেখি সারাংশ বা সারমর্ম অনেক বেশি লিখে ফেলে, এটা কিন্তু ঠিক হয় না, ঠিক আছে। এরপর দেখো ভাব সম্প্রসারণ, দুটি থাকবে, একটি অ্যান্সার করতে হবে। গদ্য অংশ ভাব সম্প্রসারণ থেকে একটা থাকবে, পদ্য অংশের একটা থাকবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে, নাম্বার হচ্ছে 10। প্রবন্ধ রচনা, রচনাতে সবচেয়ে বেশি নাম্বার। দেখো অন্য কোনো সাবজেক্ট, শুধু বাংলা সেকেন্ড পেপার কেন বলবো, যদি তুমি অন্য কোনো সাবজেক্টও দেখো, সেটা ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, কোনো বিষয়ের মধ্যে তুমি এত হাইস্ট নাম্বার আলা কোনো অংশ পাবা না যেটা রচনা একার আছে। অর্থাৎ অন্য কোনো টপিক 20 নাম্বার বহন করে না, রচনা একাই 20 নাম্বার, ঠিক আছে? অর্থাৎ কেউ যদি মনে করে যে আমি রচনা দিব না পরীক্ষার হলে, তার এ প্লাস মিস। তাই রচনা খুবই গুরুত্বপূর্ণ। রচনা তিনটা দেওয়া থাকবে, ঠিক আছে? তিনটা রচনা দেওয়া থাকবে। ইভেন আমি যে সাজেশনটা তোমাদের দিয়েছি এই বইটাতে, সেই সাজেশনে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে সব রাইটিং পার্ট, তোমাদের এটা নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। তিনটার মধ্যে যে কোনো একটা দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ অপশন আর একটু বেশি আছে রচনার ক্ষেত্রে, কিন্তু ইম্পর্টেন্ট রচনাগুলো ভালো মতো দেখে যাবা, কারণ মাঝে মধ্যে কি করে একটা বা দুইটা ইম্পর্টেন্ট আর একটা খুবই আজীব মার্কা রচনা দিয়ে দেয়, ঠিক আছে, যেটা লেখার মতো না। তো এই জন্য রিস্ক নিবে না যে যেহেতু অপশন আছে আমি ইম্পর্টেন্ট থেকেই বাদ দিই, এরকম কাজ করা যাবে না। ইম্পর্টেন্ট যে পাঁচটা রচনা আমি বলে দিয়েছি তোমাদের, সেই পাঁচটা রচনা অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের বাংলার পূর্ণমান 100, ঠিক আছে? 100-তে 100 পেতে হলে অবশ্যই আমাদের বইয়ের বাকি কিউআর কোডগুলো যেগুলো আছে এমসিকিউতে যার যেখানে সমস্যা সেগুলো অবশ্যই দেখে নিবে। আর নির্মিত অংশের জন্য কিন্তু আমরা কিউআর কোড দিয়েছি, এমন না যে আমরা শুধু ব্যাকরণ অংশে দিয়েছি। নির্মিত অংশের প্রত্যেকটাতে একটা রচনা বলো, একটা ভাব সম্প্রসারণ বলো, প্রত্যেকটাতে আলাদা আলাদা কিউআর কোড দেওয়া আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।